ওপার বাংলায় দিপু দাসকে যেভাবে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে আপনারা দেখেছেন। যে ঘটনাটা বাংলাদেশে ঘটেছে, সারা পৃথিবীতে এরকম ঘটনা যেন আর না ঘটে। ধর্মের নামে, সে মুসলিম হোক, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে শিখ হোক, পার্সি হোক, সে তো একজন মানুষ। কেউ যদি আমার কৃষ্ণকে একটা কটু কথাও বলে, তাই বলে আমি তাকে খুন করে ফেলবো? এটা হয়? এটা যদি লেখা থাকে গ্রন্থের পাতায়, সে গ্রন্থকে আমি ঘৃণা করি। যদি কোনো ধর্মের গ্রন্থে লেখা থাকে এইরকম কথা যে খুন করে দাও, তাহলে সেই গ্রন্থকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, সে যে গ্রন্থ হোক। কিভাবে বাংলাদেশের মুসলমানরা লাফিয়ে লাফিয়ে বলছে, কোরআনের সূরা পড়ে পড়ে বলছে, আমি অবাক হয়ে যাই। রাষ্ট্রসংঘ থেকে এটা দেখা উচিত। আমি মনে করি এতে শান্তি বিনষ্ট হবে পৃথিবীর। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই। হিন্দু থাকবে, মুসলিম থাকবে, শিখ থাকবে, জৈন থাকবে, শুধু হিন্দু হয় নাকি? আপনাদের আমার এই দিক দিয়ে আসে না মুসলমান ভাইরা? আমরা কি তাদের পাছায় কাঠি দিতে যাই নাকি কোনো সময়? তোমরা আজান দিচ্ছ দাও, তোমরা নামাজ করছো করো, আমরা পূজা পার্বণ করছি। পরিস্থিতি খারাপ হয়ে গেছে, কারণ ধৈর্য রাখতে পারিনি। ওপার বাংলায় দিপু দাসকে যেভাবে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে আপনারা দেখেছেন। আমি ধন্যবাদ জানাই, এখানে দলমত নির্বিশেষে সবাই কিন্তু পশ্চিম বাংলায় তার বিরোধিতার জন্য নেমেছে, তার জন্য আমি সবাইকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করি। আর আপনাদের এই কমিটিকে বিশেষভাবে আমি শ্রদ্ধা জানাই। এখানেও দলমত নির্বিশেষে সবাই আমাদের ধর্মীয় অনুষ্ঠানে এসে একটা সুন্দর কমিটি তৈরি করে আজকে যে মহামিলন ক্ষেত্র আপনারা তৈরি করেছেন, এইটাই যেন থাকে আপনাদের। আমরা ধর্ম করব, সেখানে যেন কোনো রাজনৈতিক রং না থাকে। রাজনীতি বাইরে গিয়ে করবেন। যখন হরিনাম যজ্ঞ আমরা করব, যখন কবি গান গাইব, কীর্তন গান গাইব, রামায়ণ গান গাইব, তখন আমরা সেই সংস্কৃতি পালন করে চলব। এটা আমাদের কোনো রাজনৈতিক মঞ্চ নয়। আর আমি আজকে এমএলএ হয়েও আসি নাই, আমি কবি অসীম সরকার।
আমি ধন্যবাদ জানাই এর কমিটির সমস্ত সদস্যবৃন্দকে, যারা সমস্ত রঙের ঊর্ধ্বে উঠে আজকে সনাতন ধর্ম, সেই ধর্মীয় অনুষ্ঠান তারা একত্রিত অবস্থায় এই ভক্ত বৃন্দাবনের আয়োজন করেছেন। আমি বারবার তাদের প্রণাম জানাই। আর আপনাদের একটা কথাই বলবো, আমি তো প্রকৃতপক্ষে রাজনীতির মানুষ না, আপনারা আমাকে ছোট থেকেই চেনেন, যারা বয়োবৃদ্ধ মানুষ আছেন। শ্রদ্ধেয় হারাধন সমজদার মহাশয়, যিনি হেডমাস্টার ছিলেন, ওনাদের বাড়ি 40 বছর আগের থেকে আমি গান গাই। দেখো নাই আমাকে ওখানে রামায়ণ, তারপরে কবি গান, শ্রদ্ধেয় নারায়ণদাকে নিয়ে গিয়েছি, অনাদিবাবুকে নিয়ে গিয়েছি, তমাল সরকারকে নিয়ে গিয়েছি, প্রভাত সরকারকে নিয়ে গিয়েছি। আমি 51 বৎসরেই গানই গাই, 51টা বৎসর ভারতের 18টা রাজ্যে এবং ভারতের বাইরে কয়েকটা দেশে ওই গান গাইতে আপনাদের আশীর্বাদে গেছি। আপনাদের আমি একটা কথা বলবো, ভারতের সংবিধান, সেই সংবিধান, আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ। আমরা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি সব আমরা ভোট দিয়ে তৈরি করি, তাই তো? রাষ্ট্রপতির ভোটের মূল্য যা, আমাদের পাড়ার ক্যাতরার মার ভোটের মূল্য তা, ঠিক তো নাকি? ওই ক্যাতরার মা এক ভোটে হারাই দিতে পারে, তাতে রাষ্ট্রপতির উনি ভোট দিলেও ওনার ভোটে দুই ভোটের দাম হয় না কখনো। আপনারা সাধারণ জনগণ একটা জায়গায় একটু ঠিক হন। আপনাদের যে মৌলিক অধিকার, এই মৌলিক অধিকার কিন্তু এর মূল্য অনেক, অপরিসীম, সীমাহীন। কারণ আপনাদের দ্বারাই কিন্তু তৈরি হয় ভারতবর্ষ কিভাবে চলবে, রাজ্য কিভাবে চলবে, সেই মানুষ আপনারা পাঠাবেন। কথা বোঝা গেল কি? এইবার খারাপ মানুষ যখন পাঠাবেন তারা খারাপ কাজ করবে, ভালো মানুষ যখন পাঠাবেন তারা ভালো কাজ করবে। আর এই মৌলিক অধিকারে যদি কেউ বাধা দেয় কোথাও, কেউ, আপনারা সবাই একত্রিত হয়ে যাবেন তখন। মৌলিক অধিকারে বাধা দেওয়াও যায়, একটা মানুষকে খুন করে ফেলাও তা।
বুঝেছেন কি বলছি? আপনাদের এই মৌলিক অধিকারে কেউ যেন বাধা দিতে না আসে, এই জায়গাটা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। কে কোন দল করবেন, যার ইচ্ছা সে সেই দল করেন, আমি সে জায়গায় কোনো হাত দেব না। এই জায়গা হচ্ছে স্বাধীন ভারতবর্ষ, আমার যেটা ভালো লাগে আমি সেটা করতে পারি, কিন্তু আইনের বাইরে গিয়ে না। আইনের বাইরে যায় কারা? ভোটাধিকার কেড়ে নেয় যারা। ভোটের আগের দিন গিয়ে হয়তো বলে ভোট দিতে যাবি না, এরকম হয় না? আমরা দেখেছি অনেক। আমার বয়স তো কম হয় নাই, আমি তো বুড়ো হয়ে গেছি। উপর দিয়ে যতই কালা দেখেন, তলা দিয়ে সব দলা হয়ে গেছে। হাসার কথা না। আমি একসঙ্গে যাদের সঙ্গে লেখাপড়া করেছি তার একটাকে দেখে আমি চিনতে পারি না, সব বুড়ো হয়ে গেছে। আরে ব্যাপার কি, তুই চিনিস না? আমি সেই স্বপন। আরে কপাল, চিনবো কি করিয়া? তোর দাঁত গেছে সব পড়িয়া, চুল টুল নাই, চোয়াল টোয়াল ভাঙিয়ে একেবারে বাদুর চোষা আমের আটির মতো হয়ে গেছে, চিনবো কি করে? তাহলে অনেক কিছু আমরা দেখেছি। আর কোনো রাজনৈতিক নেতার কথায় আপনারা কোনো গণ্ডগোলে জড়াবেন না, মনে থাকবে? কোনো রাজনৈতিক নেতার কথায় আপনারা কোনো গণ্ডগোলের মধ্যে যাবেন না। আপনারা শান্তি রক্ষা করবেন, কারণ শান্ত না হলে কোনোদিন শান্তি পাওয়া যায় না। আর আপনারা মানুষ বেছে নেবেন, যে প্রকৃত একটা মানুষ, যে ভালো মানুষ, যার কোনো কালির দাগ নেই, যে মানুষটা ভালো, সেই মানুষগুলোকে পাঠাবার চেষ্টা করবেন। জয় হরি বল। আজকে আমরা গলা তো বসে গেছে, অত্যন্ত চিৎকার করেছি, সমস্ত মিডিয়াতে দেখতে পারবেন, Republic Bangla, R Bangla, ABP Ananda, News Time, CN, অনেক ছিল। কারণ যে ঘটনাটা বাংলাদেশে ঘটেছে, সারা পৃথিবীতে এরকম ঘটনা যেন আর না ঘটে। ধর্মের নামে, সে মুসলিম হোক, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে শিখ হোক, পার্সি হোক, সে তো একজন মানুষ। কেউ যদি আমার কৃষ্ণকে একটা কটু কথাও বলে, তাই বলে আমি তাকে খুন করে ফেলবো? এটা হয়? এটা যদি লেখা থাকে গ্রন্থের পাতায়, সে গ্রন্থকে আমি ঘৃণা করি। যদি কোনো ধর্মের গ্রন্থে লেখা থাকে এইরকম কথা যে খুন করে দাও, তাহলে সেই গ্রন্থকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, সে যে গ্রন্থ হোক। কিভাবে বাংলাদেশের মুসলমানরা লাফিয়ে লাফিয়ে বলছে, কোরআনের সূরা পড়ে পড়ে বলছে। আমি অবাক হয়ে যাই। রাষ্ট্রসংঘ থেকে এটা দেখা উচিত। আমি মনে করি এতে শান্তি বিনষ্ট হবে পৃথিবীর। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই। হিন্দু থাকবে, মুসলিম থাকবে, শিখ থাকবে, জৈন থাকবে, শুধু হিন্দু হয় নাকি? আপনাদের আমার এই দিক দিয়ে আসে না মুসলমান ভাইরা? আমরা কি তাদের পাছায় কাঠি দিতে যাই নাকি কোনো সময়? তোমরা আজান দিচ্ছ দাও, তোমরা নামাজ করছো করো, আমরা পূজা পার্বণ করছি। এই কে কথা বলে? হ্যাঁ, সেটা তোমার কাছে আমি শুনতে আসি না এই জায়গা, চুপ করে থাকো। আর ভালো না লাগলে বাড়ি গিয়ে ঘুমাও। আমি অসীম সরকার, আমি এখানকার এখন রাজা। বুঝতে পারছো কি বলছি? আমি স্টেজে যখন উঠি তখন কারো কথা শুনি না। আমি এখানকার এখন শেঠ, লর্ড। তোমার ভালো না লাগলে বাড়ি গিয়ে ঘুমাও গিয়ে। আর এই জায়গা বায়না নিয়ে টাকা নিয়ে গান গাইতে আসি না, এটাও তুমি জানিয়ে রেখো। এই জায়গা গান গাইতে আসছি, এটা আমার জায়গা, আমার হরিভক্ত কৃষ্ণ ভক্তরা ডেকেছে, তাই দল বল নিয়ে হাজির হয়েছি। হরি বল। এই জন্য আমার সামনে হিসেব করে কথা বলবা। তুমি কেন, বিদেশে যখন যাই সেখানেও খাতির করে কথা বলি না। এ তো আমার বাংলা, আমার হিংনাড়া। ভারতের বিভিন্ন রাষ্ট্রে গিয়ে, রাজ্যে গিয়েও ও বিদেশে, লন্ডন হোক, আমেরিকা হোক, অস্ট্রেলিয়া হোক, আমি খাতির করে কাউকে কথা বলি না। আর আমি যে কথাগুলো বলি সে কথা বিশ্ব মানবের কল্যাণের জন্য বলি। মনে রাখবেন, আমরা বিশ্ব মানব একটা শান্তিতে থাকতে চাই। চিরকাল আমরা বেঁচে থাকবো না। আমরা চাই শান্তি, আমরা চাই প্রেম প্রীতি ভালোবাসা। হরিবল। যে প্রেম প্রীতি শিক্ষা দিতে চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, যে প্রেম প্রীতি শিক্ষা দিতে হরিচাঁদ ঠাকুর এসেছিলেন, যে প্রেম প্রীতি শিক্ষা দিতে রামকৃষ্ণ ঠাকুর এসেছিলেন, যে প্রেম প্রীতি শিক্ষা দিতে স্বামী বিবেকানন্দ এসেছিলেন। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তাহলে জীব বলতে কি বোঝায়? সেখানে মুসলমান বাদ যায়? সবাইকে ভালোবাসতে হবে, এমনকি একটা গাছকেও ভালোবাসতে হবে। গাছ, মাছ, পশু, পাখি, সবার মধ্যেই ঈশ্বরকে যেন আমরা দেখি, এটার নাম সনাতন ধর্ম। হরিবল, হরিবল।